এ মাসের শেষ নাগাদ নতুন রাজনৈতিক দলের ঘোষণা দিতে যাচ্ছে জাতীয় নাগরিক কমিটি। সন্ধ্যায় রাজধানীর আইডিইবিতে থানা প্রতিনিধি সম্মেলনে কথা জানিয়েছেন সংগঠনটির নেতারা। বলেন, সব রকম প্রস্তুতি প্রায় সম্পন্ন। এখন অফলাইন অনলাইনে মানুষের মতামত নেওয়া হচ্ছে। নেতারা জানিয়েছেন, জুলাই অভ্যুত্থানের সব প্রত্যাশার প্রতিফলন থাকবে নতুন রাজনৈতিক বন্দোবস্তে।
জাতীয় নাগরিক কমিটির ঢাকা মহানগর দক্ষিণের থানা প্রতিনিধি সভা অংশ নেন বিভিন্ন থানা ও ইউনিট থেকে আসা প্রতিনিধি ও আমন্ত্রিত অতিথিরা।
বিভিন্ন প্রশ্নের উত্তর দিবেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক।
সভার প্রথম পর্বে প্রতিনিধিদের সাথে অভ্যন্তরীণ আলোচনা করেন নাগরিক কমিটির শীর্ষ নেতারা।
আমরা পূর্ণাঙ্গ করব।
পরে শুরু হয় আমন্ত্রিত অতিথিদের নিয়ে আলোচনা সভা।
মোটা দাগে আমরা বলতে পারি যে অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ গিয়েছে, সে অভ্যুত্থানের যে চাওয়া পাওয়াগুলো আছে, সে প্রত্যেকটা চাওয়া পাওয়াকে নতুন রাজনৈতিক দল ধারণ করতে চায়। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের মানুষের স্বার্থ, বাংলাদেশের মানুষের মর্যাদার প্রশ্নকে সব থেকে বড় করে দেখতে চাই আমরা।
এই ধরনের অংশগ্রহণমূলক রাজনৈতিক দল গঠন, এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে প্রথম, এবং এটা আপনাদের মাঠে চলমান রয়েছে অনলাইনে এবং অফলাইনে। সেটার মাধ্যমে আপনারা গণতান্ত্রিক প্রক্রিয়াগুলো কেমন হতে পারে, আপনার দলটা আপনি গঠন করবেন।
প্রশ্নোত্তর পর্বে রাজনৈতিক রূপরেখা সম্পর্কে জানান নাগরিক কমিটির নেতারা। বলেন, পরিবারতন্ত্রের চূড়ান্ত বিলোপ সাধন করা হবে।
তরুণ প্রজন্ম তারা তাদের জায়গায় এই পরিবারতন্ত্র এবং ব্যক্তিকেন্দ্রিক যে রাজনীতি এটার উপরে বিরক্ত। যোগ্যতার ভিত্তিতে যারা যে জায়গাটা ডিজার্ভ করে তাদেরকে সেই জায়গাটাতে নিতে আমাদের হেল্প করতে হবে।
কিন্তু যখন একটা অভ্যুত্থান ঘটেছে, তার মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন যখন দেখি, এই প্রতিষ্ঠানগুলোর পরিবর্তনটাও আমরা দেখতে চাই। অবশ্যই এই জায়গাটা আমাদের সব টপ মোস্ট প্রায়োরিটি, যে জনগণের প্রতিষ্ঠান জনগণের নির্দেশে চলবে, জনগণের প্রবলেম সলভ করবে, এটাই তার একমাত্র উপায় হবে।
আলোচনা পর্বের প্রধান অতিথি গবেষক ফরহাদ মজাহার বলেন, ৫ আগস্টের পরাজিত শক্তি আবারও সংগঠিত হচ্ছে। দিল্লি বসে শেখ হাসিনা বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন।
দিল্লি প্রথম দিন থেকে বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করেছে। প্রথম দিন নরেন্দ্র মোদীর সঙ্গে তার যে 12 তারিখে তার যে সাক্ষাৎ হবে, তারই আগে এটা ছিল লিটমাস টেস্ট। এটা পরীক্ষা আপনাদের জন্য, আপনারা কি করেন, আপনারা কি করে রিয়াক্ট করেন।
অন্তর্বর্তীকালীন সরকারের কড়া সমালোচনা করে এই গবেষক বলেন, তারা গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করে না। তাজনুর ইসলাম, Jamuna news, ঢাকা।